২০০২ এর ভোটার তালিকায় নাম নেই খোদ বিএলওর। তালিকায় ওই বিএলওর কারো নাম খুঁজে পাওয়া যায়নি বলে অভিযোগ। শান্তিপুরের ১৮৫ নম্বর বুথের বিএলও হিসেবে দায়িত্বে ছিলেন রজনীকান্ত পাল। শান্তিপুরের বেলগড়িয়া পঞ্চায়েতের ফুলিয়াপাড়ার বাসিন্দা রজনীকান্তর বিষয়টি সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। তিনি কালীপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। যদিও রজনীকান্ত সাফাই বয়সের কারণেই ২০০২ এর ভোটার তালিকায় তার নাম ওঠেনি। ওই সময় তিনি নাবালক ছিলেন। ২০১৪-র ভোটার তালিকায় তার নাম ওঠে। তাছাড়া বিডিও অফিস থেকেই তাকে বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে। যদিও বিডিও সন্দীপ ঘোষ তার বিরুদ্ধে তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। ইতিমধ্যেই রজনীকান্ত সম্পর্কে তথ্য নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে। ঘটনার সামনে আসতেই রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার জানিয়েছেন, তৃণমূলের কারণেই রজনীকান্তের মতো অনেকের নাম বিএলওতে রয়েছে। তাদের উচিত সিএএ তে আবেদন করা। তৃণমূলকে জড়িয়ে রাজনৈতিক খেলার পাল্টা অভিযোগ করেছে তৃণমূলের ব্লক সভাপতি। এর আগে নদিয়ার কৃষ্ণগঞ্জেও একই ধরনের অভিযোগ উঠেছিল।
আমার 2002-এ ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে। পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছে। বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু 2002-এ ভোটার লিস্টে নাম আমার 18 বছর হওয়ার পরে উঠেছে, 2014।
তখন নিয়োগের সময় এই প্যারামিটার ছিল না যে 2002-এর রোলে তার বা তার পরিবারের কারোর নাম আছে কিনা, থাকলে হয়তো সেই প্যারামিটার তাকে নিয়োগ করতাম না। এই তথ্যটা ধরা পড়েছে, এরপর নির্বাচন কমিশন বা নির্বাচন দপ্তর যা সিদ্ধান্ত নেবে, তেমন যদি হয় আমার বিকল্প বিএলও বিধি ব্যবস্থা আছে, সে ব্যবস্থা হবে।
শুধু রজনীকান্ত বাবু নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জেলার বিএলওদের পরিবারের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, অথচ তারা কেউ চাকরি করছে, কেউ বিএলআর হয়েছে। এবং এগুলো তৃণমূল করলে সব হয়, আর এরাই আবার তৃণমূল হয়ে মানুষকে বিভ্রান্ত করছে, কোনো সিএএ তে আবেদন করবেন না। আমরা দেখে নেব এই বিএলওরা যাদের নাম নেই চাকরি করছে, তারাও সিএ করে ভারতের নাগরিক হওয়ার অধিকারী। আর সিএ এরা বিরোধিতা করে, তো তাই আমরা দেখে নেব এরপরে চাকরিটা কি করে থাকে, তৃণমূল সারা জীবন থাকবে না।
দায়িত্ব নিয়ে বলছি, 2002 সালে সেই রজনীবাবুর বয়স 18 হয়নি, তাহলে 2002 সালে তার নাম থাকার প্রসঙ্গ আসে না। আর তার পরিবারের নামও কোথায় ছিল, কোথা থেকে তারা এসেছে, তারা সেটা বলতে পারবে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস, বিজেপি এভাবে বলে কাউকে তোপ দাগিয়ে দেওয়া উচিত নয়। আর আপনাদের মাথায় রাখতে হবে, জগন্নাথবাবুকেও মাথায় রাখতে হবে, 19 সালে এবং তারপরে লোকসভায় 24 সালে কিন্তু এরা ভোটার ছিল। এরা ওই সময় নির্বাচনে অংশ নিয়েছে। জগন্নাথবাবু যখন এমপি ছিলেন, এমপির পদপ্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, তারা অংশ নিয়েছে। আজকে এদেরকে জগন্নাথবাবু বলছে তৃণমূল, শুভেন্দু অধিকারী বলছে রোহিঙ্গা। অর্থাৎ যে কোনো উপায়ে বাংলায় ক্ষমতা আসার জন্য ওরা এসআইআর করে এই ভোটারদেরকে বাদ দেবে। সে যে ধর্মের হোক, বর্ণের হোক, তৃণমূল কংগ্রেসের ভোটারকে বাদ দেওয়া উদ্দেশ্য।